আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা লাহাব পাঠ করে ৭টি মরিচের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা লাহাব পাঠ করে ৭টি মরিচের উপর ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে অবশ্যই আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি শিখতে পারবেন। যখন আপনি আমলটি করবেন তখন আপনি বুঝতে পারবেন কতই গুরুত্বপূর্ণ এবং কত দামি এই আমলটি। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? ৭টি মরিচ রাখতে হবে। ৭টি আপনার কাছে ৭টি মরিচ রাখবেন, একেবারে তাজা ৭টি মরিচ রাখবেন। এমন না হয় একেবারে অনেক দিন এনে আপনার ঘরে রাখছেন, সেই মরিচ দিয়ে আপনি আমলটি করা শুরু করলেন, এটা করবেন না। আপনার বাসায় যদি না থাকে তাহলে কষ্ট করে বাজার থেকে কিনে এনে আপনি এই আমলটি শুরু করে দিবেন। আপনার সামনে সেই মরিচগুলো রাখবেন। তারপরে এই আমলটি কখন করবেন? আপনি জোহরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে এই আমলটি আপনি করবেন। আপনি যখন আমলটি শুরু করে দেবেন অবশ্যই আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। অজু যদি থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। পবিত্র একটি স্থানে বসে সর্বপ্রথম ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তিগফার পাঠ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, আপনার সামনে মরিচ থাকবে, এর মধ্যে এখন ফু দেওয়ার কোনো দরকার নেই। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন। সূরা লাহাব যখন পাঠ করবেন সে সময় আপনার উদ্দেশ্যের কথা আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, মনে আপনার আমলের কথা নিয়ে আসবেন যে কোন উদ্দেশ্যে আপনি আমল করতেছেন, কোন কাজের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন, ভাববেন। তারপর আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরা লাহাব সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মরিচ থাকবে এর মধ্যে একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মরিচ উপর ফু দিয়ে মরিচ কিন্তু ঢেকে রাখবেন আপনি। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হবে, আপনার সামনে যে মরিচ থাকবে এর মধ্যে ফু, তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হবে, আপনার সামনে যে মরিচ থাকবে এর মধ্যে ফু। এভাবে আপনি কতবার সূরা লাহাব পাঠ করবেন? 7বার সূরা লাহাব পাঠ করে 7টি ফু মরিচের মধ্যে আপনি দিবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করা যখন হয়ে যাবে, আপনার সামনে যে মরিচ থাকবে এর মধ্যে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা লাহাব পাঠ করে এবং দুরূদ শরীফ পাঠ করে মরিচের উপর ফু দিলেন। এই মরিচ দিয়ে আপনি কি করবেন, কোন উদ্দেশ্যে আপনি ফু দিলেন? আমি আগে বলবো এই মরিচ আপনি কোন কাজে ব্যবহার করবেন, ব্যবহারের নিয়মটা আগে বলে দেবো, তারপরে বলবো কোন উদ্দেশ্যে এত কষ্ট করে আপনি আমলটি করলেন। এই মরিচ আপনি প্রত্যেক দিন রাতে একটি করে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন এবং যে সময় নিক্ষেপ করবেন সে সময় আপনি দোয়া করবেন। কোন উদ্দেশ্যে আপনি দোয়া করবেন, কোন উদ্দেশ্যে আপনি এই আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার যদি শত্রু থাকে, জানের শত্রু থাকে, মানের শত্রু থাকে, সন্তানের শত্রু থাকে, আপনার সম্মানের শত্রু থাকে, অর্থাৎ আপনার সম্মান যদি নষ্ট করে, আপনাকে কোনোভাবেই উপরে উঠতে দিচ্ছে না, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি সাধন করে রেখেছে, কোনোভাবেই আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, আপনার শত্রু অনেক শক্তিশালী, শত্রুর সাথে কোনোভাবেই পারছেন না, এভাবে যদি হয় তাহলে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন। আর প্রত্যেক দিন একটি করে মরিচ আগুনে আপনি জ্বালাবেন, আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি একেবারে নিরুপায় হয়ে গেছি, কি করব, কোনো পথ খুঁজে পাচ্ছি না, আল্লাহ আপনার কাছে দোয়া করছি, আপনার শরণাপন্ন হয়েছে, এই আমল করেছি, আমলের বরকতে আপনি আমার শত্রুকে নিস্তেজ করে দেন, আমার শত্রুকে আমার বন্ধুতে পরিণত করে দেন, সেজন্য আমার কোনো ধরনের আর ক্ষতি না করে। এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।